আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বন্ধুরা, কষ্ট করলে কেষ্ট মেলে কথাটার একদম যথার্থ প্রমাণ কিন্তু হাতে নাতে দিয়ে দিল কলকাতার সুপাস্টার Dev। বন্ধুরা, khadaan সিনেমাটা বাম্পার সুপার ডুপার রেসপন্স করছে, তার মানে হচ্ছে word of mouth better. Even word of mouth যেমনই হোক না কেন, রেসপন্স কিন্তু দারুণ পাচ্ছে। এখান থেকে বোঝা যাচ্ছে যে দেবের স্টারডম কলকাতায় দুর্দান্ত। সেটা শুধু ফ্যামিলি এন্টারটেনমেন্ট ঘরানার সিনেমাতে না, মাস সিনেমাতে, মাস এন্টারটেইনিং সিনেমাতে সেটা এখনও অবধি সেই আগের অবস্থানেই আছে। যদি সিনেমাটার গল্প ভালো থাকে, মেকিংটা ঠিকঠাক হয়, দর্শক, বাংলার দর্শক এখনও সিনেমা হলে গিয়ে সিনেমা দেখে। এই ব্যাপারটা কিন্তু khadaan প্রমাণ করে দিল। এর আগে জিতের চেঙ্গিস যেটা করে দেখাতে পারে নাই আমার ধারণা মতে, সেটা khadaan করে দেখাচ্ছে। আমি জানি এখনই আবার জিতের ফ্যানরা রেগে মেগে একাকার হয়ে যাবে। আমি কিন্তু জিতের কোনো হেটার্স না, বাট আমি যেটা সত্য সেটাই বলতেছি। কেন পারেনি সেটা হচ্ছে মূল বিষয়। সেই ব্যাপারটাকে সামনে এনে যদি একটু অ্যানালাইজ করে তারা যদি একটু বোঝার চেষ্টা করে যে আসলে ভুলটা কোথায় ছিল, খামতিটা কোথায় ছিল, তাহলে কিন্তু পরবর্তী প্রজেক্টে এরকম মাস কমার্শিয়াল সিনেমাতে জিতও সাফল্যের মুখটা দেখতে পারে। তো খামতির জায়গাটা কোথায় ছিল, আমার ধারণা মনে হয় গল্পে ছিল। এমনটাও শুনতেছি, আমি এখনো khadaan সিনেমাটা কিন্তু দেখি নাই, যদিও দেখা যাবে, কারণ এখন ওয়েবসাইট টোয়েবসাইট এগুলোতে এসে গেছে। আমরা জানি যে ভারতে যে কোনো সিনেমা মুক্তি পেলে সেটা বাংলাদেশে আসতে 2 সেকেন্ড লাগে না। সো এখনই চাইলে দেখতে পারবো, বাট অনেস্টির জায়গা থেকে যদি দেখেও থাকি, বাট আমি সেটা নিয়ে কথা বলবো না। khadaan সিনেমাটা জোরটা কোথায় পেল, পাবলিক কেন সিনেমাটা পছন্দ করছে, শুধু কি এখানে dev আসছে এতদিন পর সিনেমা করতেছে এরকম ধরনের সিনেমা এই কারণে না, বিষয়টা কিন্তু এখানে না। মূল বিষয়টা হচ্ছে সবকিছু মিলিয়েই khadaan হিট হচ্ছে। একে তো dev এতদিন পর মাস কমার্শিয়াল সিনেমায় ব্যাক করেছে, সেটা তো একটা ব্যাপার আছেই, কিন্তু পাশাপাশি সিনেমার গল্পটা দুর্দান্ত ছিল। যেটা শোনা যাচ্ছে যে সিনেমাটার গল্পটা কিছুটা প্রেডিক্টেবল, মানে আগে থেকে অনুমান করা যায় যে এখন এটা হবে সেটাই হয়, কিন্তু তারপরেও কোথাও গিয়ে শেষ পর্যন্ত দেখার পরে দর্শক হতাশ হয় না, এরকম একটা ব্যাপার আছে সিনেমাতে। বিশেষ করে সিনেমার যে ক্যারেক্টারগুলোর যে ডায়লগগুলো, সেটা খুব সুন্দরভাবে লেখা হয়েছে। প্রত্যেকটা অ্যাক্টর তাদের জান দিয়ে চেষ্টা করেছে সিনেমাটাতে ভালো অভিনয় করার। এই কারণেই এই সিনেমাটা সিনেমা হলে এতটা এতটা সাড়া পাচ্ছে। এই সিনেমার বাজেট দেখে আমি আরো অবাক হয়ে গেছি, কারণ এই সিনেমার বাজেট মাত্র 6 কোটি। ইয়েস, dev এটা নিজের মুখে বলছে লাইভে এসে, সো এখানে কোনো ডাউট নাই। তো 6 কোটি বাজেটের একটা সিনেমা এত বড় গ্র্যান্ডারে প্রেজেন্ট করা, সেটা কিন্তু একটা বিশাল ব্যাপার। সিনেমাতে আমার মনে হয় যে 6 কোটির বেশি খরচ হইতো। আমার যেটা মনে হয় যে এই ধরনের সিনেমা নির্মাণের জন্য আরও বেশি বাজেট ব্যয় হয়ে যায়, যদি ডেডিকেশনের জায়গায় তারা ঠিক না থাকে, তাহলে সেক্ষেত্রে আরও বেশি বাজেট লাগে। কিন্তু dev এবং তার khadaan টিমের প্রত্যেকটা আর্টিস্ট তারা কিন্তু যথেষ্ট ডেডিকেশনের সাথে কাজ করেছে এবং ত্যাগ স্বীকার করেছে। ইভেন আমার জানা মতে সুজিত দত্ত এই সিনেমার পরিচালক হলেও এখানে দেবেরও অনেক অবদান আছে। সিনেমাটার ক্রিয়েটিভ ডিরেক্টর কিন্তু দেবও ছিল। সো সেক্ষেত্রে বলাই যায় যে শুধুমাত্র একজন অভিনেতা হিসেবে বা একজন সুপারস্টার হিসেবে dev এখানে কাজ করে নাই, খাদানের সাথে dev একদম ওতপ্রোতভাবে জড়িয়েছিল সম্পূর্ণটা সময়। ইভেন এখনও আছে, দৌড়াদৌড়ির কোনো অন্ত নাই। সে সারা কলকাতা থেকে শুরু করে প্রত্যেকটা তার যে স্টেট সবগুলোতে সে দৌড়াচ্ছে এই সিনেমাটা নিয়ে। সো এজন্যই ভিডিও শুরুতে বললাম যে কষ্ট করলে কেষ্ট মিলে। তো বন্ধুরা, সিনেমাটা এখনও দেখি নাই, কিন্তু আশেপাশে যে আওয়াজ পাচ্ছি, বক্স অফিস কালেকশনের কথা যেরকমভাবে শুনতেছি, তাতে করে বোঝা যাচ্ছে সিনেমাটা, আমি যে একটা প্রেডিকশন ভিডিও করেছিলাম গল্প নিয়ে, অনেক কিছুই হয়তো মিলবে, কারণ যে বললাম যে প্রেডিক্টেবল, কিন্তু যে ছোট ছোট বিষয়গুলো মিলবে না সেগুলো যদি খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা সম্ভব হয়ে থাকে তাহলেও সিনেমাটা সাকসেস বলে আমি মনে করি। কারণ এখন এত বেশি কন্টেন্ট তৈরি হচ্ছে, প্রত্যেকটা সিনেমা, আপনি যত বড় বড় বাজেটের সিনেমাই হোক, সেটা হলিউডের সিনেমা হোক, সেটা বলিউডের সিনেমা হোক, যে কোনো ইন্ডাস্ট্রির সিনেমা হোক, আপনি নিয়ে আসেন, আপনি প্রেডিক্ট করবেন কিছুটা হলেও মিলবে। কারণ আমরা এত বেশি সিনেমা দেখে ফেলেছি এই সময়ে, কারণ আমাদের হাতে এখন অনেক অপশন, আমরা চাইলে একসাথে একদিনে বসে 50-60টা সিনেমাও দেখে ফেলতে পারবো, এমন একটা পরিস্থিতি। টেনে টেনে খুব দ্রুত সময় একটা 3 ঘন্টার সিনেমা আমরা 30 মিনিটে দেখে ফেলতে পারি। ইভেন আমাদের কাছে সেই অপশনও আছে, এক্সপ্লেনেশনের অপশনও আছে। সো আমার কাছে মনে হয় যে প্রেডিকশন করলে মিলে গেলে সেটাই যে খারাপ সিনেমা হবে সেটাও না, সেই সিনেমাতেও ইউনিক কিছু থাকতে পারে। আর ওইরকমই একটা সিনেমা হয়েছে খাদান। সিনেমাটা না দেখেই অনেক কিছু বলতেছি, এজন্য সরি, বাট কিছু করার নাই, বাংলাদেশে বৈধভাবে রিলিজ না হলে ওই সিনেমা দেখবো না। আসুক, ওটিটি প্ল্যাটফর্মে আসুক, তখন দেখে তখন রিভিউ দিব। ও আরেকটা গুঞ্জন শোনা যাচ্ছে এখনই যে khadaan 2 কি আসলে আসা উচিত কিনা। দেখুন, এই সিনেমাটা না দেখে আমি এটা বলতে পারবো না যে khadaan 2 আসলে আসা উচিত হবে কিনা। তবে যদি সিনেমার শেষে কোনো হিন্টস দিয়ে থাকে যে হ্যাঁ আসতে পারে, এরকম কিছু যদি থেকে থাকে, তাহলে তো অবশ্যই আসা উচিত, কারণ সিনেমাটা তো অলরেডি বাম্পার হিট হওয়ার পথে। সো আসতে তো আমি কোনো বাধা দেখি না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। খাদান সিনেমাটা যদি আপনি হলে গিয়ে দেখে থাকেন তাহলে আপনার কাছে কেমন লেগেছে, 10-এর মধ্যে সিনেমাটাকে আপনি কত দিবেন, অবশ্যই কমেন্ট বক্স স্বাধীনতা জায়গায় কমেন্টে জানাবেন।